এখানে মসজিদে তালা মারা।
কে মারছে?
মারছে হলো আমাদের মোতাওয়াল্লি আমিনুল সাহেব। আমার নাম আনারুল ইসলাম।
জানি না, তো আমাকে ইদ্রিস ভাই পাঠানো হয়েছে যে ওই মসজিদে নামাজ, শুক্র নামাজটা আদায় করবা। তো আমি আজকে 12টা 40 মিনিটে আসি দেখি মসজিদে তালা লাগা, মুসল্লিরা বাইরে সব কিছু ঝাড়ু দিচ্ছে এবং চট বিছাচ্ছে, এই পর্যন্ত আর কি।
আপনার নাম কি যেন?
আমার নাম হাফেজ মিজানুর রহমান মিলন।
আমার ছোট ভাই এই মসজিদের নামাজ পড়ান, হ্যাঁ, উনি আসছে না, আসে দেখি মসজিদে তালা লাগা, আমরা নামাজ পড়বো কোন জায়গায়? কি সমস্যা? তালা লাগালো। আমি
আমাদের যে মোতোয়ালি ছিল, উনি বলছিল যে তাই সব কিছু দায়িত্ব সে নিবে। এখন সে সব কিছু দায়িত্ব না নিয়ে হুট করে আমাদের না বলেই মসজিদে, এই যে মসজিদে তার বাড়ি থেকে তালা নিয়ে এসে তালা ঝুলাই দিছে। এখন আমরা নামাজ পড়তে পারতেছি না, সে কারণে আমরা সকল মুসল্লি এই যে বাহিরে নামাজ পড়তেছি। তো এই কারণে এই ব্যাপারটা আমরা পুলিশের সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাচ্ছি, যাতে দ্রুততার সাথে যে তালা লাগাইছে এই ব্যাপারে দ্রুততার সাথে আমরা বিচার চাই। এটা সঠিক যে বিচার হয়, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এটা যাতে আমরা সুষ্ঠু একটা বিচার পাই, যাতে আমরা 10 জনে যেটা করি নাই, উনি একার মাধ্যমে সেটা তালা লাগায়া এখানে আমাদের নামাজ পড়তে দিচ্ছে না এবং চাবি দিচ্ছে না। যে তালা আগে লাগা ছিল সে তালা খুলে উনি ওনার বাড়ি থেকে নতুন তালা নিয়ে এসে মসজিদে লাগাইছে। আমরা কখনো আমার বয়সে, আমার যেতটুকু বয়স, এই বয়সে আমি দেখি নাই কোথাও যে মসজিদের মধ্যে তালা লাগানো হয়। এটা আমার বয়সের প্রথম দেখা নজির যে পীরগাছা উপজেলার মধ্যে এটা প্রথম নজির স্থাপন হইল যে মসজিদের মধ্যে তালা লাগাইছে।
তা আমাদের এই বাড়ির মধ্যে সদস্য প্রায় 25-26, 26টা ঘর। তা উনি বলল যে আমরা তো তিন চার সমাজে গেছি, আজকাল আমাদের সমাজে নিচ্ছে না। তা তোরা যদি আমাদের 25-26 ঘর যদি আমাদেরকে সহযোগিতা করো, তা আমার বাবা জমি এখানে দান করতে চাচ্ছে মসজিদের উপলক্ষে, তা যদি করো তো আমার বাবার কাছ থেকে মসজিদের জন্য জমিটা নিচ্ছি। তা আমরা এদের কথায় আসলাম, আসার পর ওরা জায়গাটা দিল, দেওয়ার পর মসজিদটা অফ করলো। করার পরও আজকে আমাদের মুসল্লির মধ্যে যদি কমিটি নিয়ে কোনো ঝামেলা হয়, এই কারণে আমরা 10 বসে ঈদের পরে ফয়সালা করার জন্য সব কিছু আমরা করছি। তার পর্যন্ত আমরা ওটা লিখিত পর্যন্ত করছি। তা উনি আজকে মসজিদের জায়গা ওনার বাপ দিছে দেখি, উনি আজকে ওনার মেয়ে ম্যাজিস্ট্রেটের চাকরি করে, ওনার জামাই ম্যাজিস্ট্রেটের চাকরি করে দেখে উনি দশের লোককে উপন্টে ডিক্লেয়ার দেয় যে আমার মেয়ে ম্যাজিস্ট্রেট, আমার জামাই ম্যাজিস্ট্রেট, আমাকে কে ঠেকায়? আমরা তালা মারলাম, সে আইন, কোন আইন আছে আমাদের কাছ থেকে এই তালাটা খুলে নিতে পারে? আমি এটা দেখবো এবং এইভাবে আমি পাওয়ার করে যাব। আমরা এই জন্য আজকে আমরা মুসল্লি দুঃখ এই জানাচ্ছি যে আমাদের পীরগাছা থানার মধ্যে কখনো দেখি নাই, পীরগাছা থানা কি, আমার বয়সের মধ্যে আমরা কোথাও কোনো জায়গায় দেখি নাই যে মসজিদে কখনো নামাজের জন্য তালা মারা হয়।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
চলমান মসজিদ 5 বছর থেকে চলতেছে, 5 বছর থেকে মসজিদ চলতেছে। যাই হোক, 5 বছরের শুরু থেকে একটা সুন্দর একটা এখানে কমিটি একটা নিয়ন্ত্রণে আছে। এই কমিটির মধ্য দিয়ে এই মসজিদ আজ 5 বছর থেকে চলতেছে। এখন এই মসজিদের যে কমিটি আছে, এই কমিটির সদস্যের সঙ্গে মোতোয়ালির সঙ্গে একটু মনমালিন্য হয়। এই মনমালিন্য হওয়ার পরিপ্রেক্ষিতে এখন মনে করেন যে মোতোয়াল্লি ওনার কথা যে আমার বাবা জমি দিছে, আমরা মসজিদ করছি, আমরা যেভাবে চালাবো, আমরা যেভাবে করব, এইভাবে তোমাদেরকে মানতে হবে, তোমাদেরকে চলতে হবে। তাহলে বিষয়টা মনে করেন যেহেতু দশের নামে এই মসজিদ ওয়াকফ করা, তো দশের তো একটা ভালো মন্দ বোঝার মতন একটা পরিষ্কার মতন বোঝার মতো একটা বিষয় আছে। এই দশের বোঝার বিষয়টাকে যদি একদম যেগুলো হরণ করিয়ে সে যেগুলো শক্তি প্রয়োগ করে, এটা তো দশ তো সেটা তো একটা দুঃখজনক কথা। তো এই দুঃখজনক কথাকে নিবারণ করার জন্য আমি আজকে সকলকে আমি এখানকার আমি মানে মান্যগণ্য সবাইকে আমি এখানে ডাকাইছি এই বিষয়টাকে বোঝার জন্য যে বিষয়টাকে কি করা যায়।
স্যার, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।